ঢাকা চারের শ্যামপুরের স্বেচ্ছাসেবক আরেকজনের অবিন ভাই।
দল বিএনপির বহু কাঙ্ক্ষিত আমাদের রাজনৈতিক অভিভাবক, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের কোটি মানুষের প্রাণ জনাব তারেক রহমান আগামীকাল ইনশাল্লাহ এগারোটা সাড়ে এগারোটার দিকে ল্যান্ড করবে শাহজালাল আন্তর্জাতিক। মানে দীর্ঘদিন পরে আমাদের নেতাকে আমরা পাচ্ছি, দীর্ঘদিন পরে আমাদের নেতাকে আমরা পাচ্ছি। আমাদের এই দেশেরই সন্তান তিনি, আপনারা ভালো করে জানেন, তার অন্য কোনো ঠিকানা নাই, এটা এই দেশ তার। সে নানাভাবে নির্যাতিত হয়ে দেশ থেকে চিকিৎসার কারণে দেশের বাইরে ছিলেন, তাকে কোনোভাবে দেশে আসতে দেওয়া হয় নাই, এটা আপনারা সবাই জানেন। অবশেষে আল্লাহ রহমতে, আল্লাহ রহমত হয়েছে বলেই উনি সুস্থ হয়েছেন। ওখানে বসে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা তার কথা মতো দেশে কাজ করেছি, দেশের জনগণের জন্য কাজ করেছি। ইনশাল্লাহ আমাদের অন্য কোনোই নাই, আমরা কোনো ভাই ওই যে আমাদের নেতার কথা একটাই, আমরা যে স্বপ্ন দেখি স্বপ্নকে বাস্তবায়ন কিভাবে করা যায় তার পরিকল্পনা করবো, এভাবে আমাদের দেশ আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সেটাই করবে ইনশাল্লাহ। আমাদের সবাইকে নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে, যাতে দেশের জনগণ সুবিধা পায়, দেশের জনগণ যাতে বেনিফিট পায়, সেই চিন্তা ভাবনাই আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের। আপনি ইতিমধ্যে জেনেছেন যে তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন করেছেন। একত্রিশ দফার মধ্যে শিক্ষা ব্যবস্থা, তারপর ফ্যামিলি কার্ড, স্বাস্থ্য ব্যবস্থা, আরো অনেকগুলি ইয়ে আছে, কৃষকদের জন্য কার্ড, অনেক ব্যবস্থায় তিনি করেছেন। ইনশাল্লাহ তিনি তার কথা রাখবেন এবং সেভাবে দেশ পরিচালনা করবেন। আপনারা সবাই আমার নেতার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, তিনি যেন আপনাদের সবাইকে নিয়ে সুন্দরভাবে দেশ গড়তে পারে, দেশ পরিচালনা করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা, তৃণমূলের প্রত্যাশা, আমাদের সকলের প্রত্যাশা। ধন্যবাদ।